ये रोहिंग्या और बांग्लादेशी मुसलमान लोग ने किया है। ये घोक्साडांगा और खागड़ाबड़ी एरिया बांग्लादेश से सटा हुआ एरिया है। ये जो आज का हमला हुआ, इसका पीछे अंसारुल बांग्ला, हिजबुल मुजाहिदीन और बांग्लादेश का जामात, हेफाजत, ये सब मिला हुआ है।
তাহলে তোমরা শুনলে তো Suvendu Adhikari কি বললেন। তিনি সরাসরি অভিযোগ করছেন তার উপর যে হামলা হয়েছে সেই হামলাটি শুধুমাত্র যে কোনো একটি দল থেকে করা হয়েছে তা নয়, তৃণমূল থেকে করা হয়েছে তা নয়। তিনি অভিযোগ করছেন এই যে হামলাটি হয়েছে তার উপর, সেটি হয়েছে বাংলাদেশি মুসলমানরা বা বাংলাদেশি যে রোহিঙ্গারা আছে তারা এই হামলাটি তার উপর চালিয়েছে, আর তা চালিয়েছে তৃণমূলের প্রশ্রয়ে। কারণ আমরা যে এই হামলার ভিডিওটা তোমাদের আমি দেখাবো এখনই, এই ভিডিওতে দেখতে পাবে তোমরা যে তৃণমূলের যে লোকেরা হামলা করছে তাদের হাতে তৃণমূলের পতাকা আছে, কালো পতাকা আছে, আর তারা স্লোগান দিচ্ছে জয় বাংলা। তো চলো প্রথমে ভিডিওটা তোমাদের দেখায়, তাহলে তোমরা কন্টেস্টটা আরো ভালোভাবে বুঝতে পারবে।
সব কুচবিহারি মানুষ।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে কতগুলো আমি তোমাদের তোমাদেরকে ক্লিপ দেখালাম, সেই ক্লিপগুলো তোমরা দেখলে। তো সেখানে স্পষ্টতই দেখতে পাওয়া যাচ্ছে যে এইসব যে মানুষগুলো আছে এদের হাতে তৃণমূলের ঝান্ডা আছে, কালো পতাকা আছে, আর এরা সবাই স্লোগান দিচ্ছে জয় বাংলা বলে, ঠিক আছে। Suvendu Adhikari যেটা বলছেন যে তার উপর হামলা করা হয়েছিল প্রায় পনেরোশো মুসলমান এবং হিন্দু লোকেদের মিলে, তার মধ্যে এইটটি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশি মুসলমানরা, ঠিক আছে। তো এই যে হামলা হয়েছে, এই হামলা নিয়ে Suvendu Adhikari কি বলছে সেটা তো আমি তোমাদের অবশ্যই শোনাবো, কিন্তু তার আগে তোমাদের শোনা দরকার যে Udayan Guha যার উপর অভিযোগ করা হচ্ছে, ইনার উপর অভিযোগ করা হচ্ছে, আর এর সাথে সাথে একজন পুলিশের হেড কর্তা আছে তার উপর অভিযোগ করা হচ্ছে, ওটা তোমাদের দেখাবো। কিন্তু তার আগে Udayan Guha কি বলছে এই হামলা নিয়ে সেটা একবার তোমাদের শোনা অবশ্যই দরকার।
মানে যদি ওখানে আমি গিয়ে দেখলাম প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে কুচবিহারি, বাকি টেন পার্সেন্ট হয়তো আমাদের মতন ওপারের লোক থাকতে পারে। নব্বই শতাংশ মানুষকে যারা বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। সেই লড়াইটাই তো কুচবিহারের মানুষ লড়ছে। ও যখন যাচ্ছিল এসপি অফিসে, তখন তো আমরা শুনলাম স্লোগান উঠছে যে অভিজিৎ দেব ভৌমিক উদয়ন গুহর চামড়া তুলবো আমরা। সেটা কোন ধরনের গণতন্ত্র? সেটা কোন ধরনের শান্তির বার্তা? এই ধরনের কথা বলবে আর কুচবিহারে আসলে কুচবিহারের মানুষ আপনাকে ধান দুব্য দিয়ে বরণ করবে, ও আশা কোনো লাভ নেই।
মেরে
তাহলে শুনলে তো Udayan Guha কি বললো, যে কোচবিহারে আসবে আর কোচবিহারে মানুষ তোমাদের ধান দুব্বা দিয়ে গ্রহণ করবে, ও আশা করে কোনো লাভ নেই। কিন্তু এটা দেখে প্রশ্নটা বোঝা যাচ্ছে যে উদয়ন গুহর কিছু না কিছু একটা তো হাত অবশ্যই থাকা দরকার বা থাকতে পারে বলে আমাদের মনে হচ্ছে। কারণ দেখো এই যে হামলাটা হয়েছে এটা হচ্ছে কোচবিহারে, ঠিক আছে? তো কোচবিহারে হামলা হয়েছে আর এই জায়গাটা উদয়ন গুহর একটা খুবই একটা শক্তিশালী জায়গা, ঠিক আছে, এলাকা বলতে পারো। তো এখানে Suvendu Adhikari এসেছিলেন হাইকোর্টের নির্দেশে, এমন নয় যে তিনি এমনি চলে গেছেন আর তার উপর হামলা হয়ে গেল, সেটা নয়, হাইকোর্টের নির্দেশে তিনি এসেছিলেন, ঠিক আছে। আর এত নির্দেশ থাকা সত্ত্বেও, পুলিশের এত ব্যবস্থা থাকা সত্ত্বেও তার উপর হামলা হয়ে গেল, তার গাড়ির কাচ ফুটিয়ে দেওয়া হলো, তার উপরও হামলা হতো যদি তারা বাইরে বেরিয়ে যেত। তো তোমাদের আমি গাড়ির ভিতরে যে ভিডিও আছে সেটাও দেখাবো, সেটা দেখলে আরো স্পষ্টতই বুঝতে পারবে যে হামলাটা আসলেই কারা চালিয়েছিল, তারা বাংলাদেশি বটে কি নয় সেটা বুঝতে পারবে। কিন্তু তার আগে Suvendu Adhikari এই হামলা নিয়ে কি বলছেন সেটা একবার শুনো।
ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য Udayan Guha ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি হরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, D G P, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। দু হাজার একুশ সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার, তারপরে ওই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি Udayan Guha হয়, পরোক্ষ আসামির নাম Dhritiman Bhattacharya, promotee W R I P S. প্রত্যক্ষ খুনি যদি Udayan Guha হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
তাহলে দেখো Suvendu Adhikari কি বললো সেটা তোমরা দেখলে, ঠিক আছে। এবারে তোমাদের কি বক্তব্য আছে তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। দেখো তিনি কিন্তু সরাসরি এখানে অভিযোগ করছেন এসপির বিরুদ্ধে, আর তার সাথে সাথে অভিযোগ করছেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, আর তার সাথে সাথে অভিযোগ করছেন এই উদয়ন গুহর বিরুদ্ধে, ঠিক আছে। এরপর দেখো আমার একটা কথা কিন্তু এখানে বলতে খুবই ইচ্ছে হচ্ছে, কারণ দেখো ছাব্বিশের নির্বাচন কিন্তু খুবই কাছে, আর এখনই যদি এইরকম ঝোট ঝামেলা হওয়া শুরু হয়ে থাকে তাহলে দু হাজার ছাব্বিশের এই নির্বাচনে কি হতে চলেছে আমরা এখন থেকে বুঝতে পারছি। এমনিতেই আমরা জানি যে পশ্চিমবঙ্গে যতবার ভোট হয়েছে ততবার হামলা, এরকম হামলা তো হয়েই চলেছে, বোমা বিস্ফোরণ পর্যন্ত হয়েছে। তো কোনোবার কি পশ্চিমবঙ্গে এসব হামলা টামলা ছেড়ে, ঠিক আছে, শান্তিভাবে কি ভোট হতে পারে না? আমাদের ভারতবর্ষে তো আরো অনেক অনেক রাজ্য আছে, সেখানেও তো ভোট হয়, কই এরকম তো হামলা হয় না। পশ্চিমবঙ্গে একটা ছোটখাটো যদি ভোট হয় সেটার জন্য সেন্ট্রাল বাহিনীকে নিয়ে আসা হয়। তাহলে বুঝতেই পারছো পশ্চিমবঙ্গের অবস্থা কি পর্যায়ে দাঁড়িয়ে আছে। আর সত্যি এটা ভেবে সত্যি খুবই খারাপ লাগছে যে এরকম হামলা এখনই হচ্ছে। এটা দু হাজার ছাব্বিশে যে হামলা হবে সেটাতে শাসক দল হোক বা বিরোধী দল হোক, কত মানুষের প্রাণ যেতে চলেছে, এখন থেকে তোমরা এটা ভেবে নিতে পারো, ঠিক আছে। এরপর তোমাদের আমি Suvendu Adhikari গাড়ির ভিতর থেকে যে ভিডিওটি আছে সেটা দেখাবো, এটি দেখলে বুঝতে পারবে তাদের উপর কারা হামলা করেছিল। বাংলাদেশের রোহিঙ্গারা তিনি যেটা বলছেন যে হামলা করেছে, এটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা এটা দেখলেই বুঝতে পারবে। দেখছো কিরকম ভাবে হামলা করছে, তোমরাই দেখো।
নামতে না বলো, নামতে না বলো, নামতে না বলো। আইন শৃঙ্খলা
তাহলে দেখলে তো ভিডিওটা, কোন মানুষগুলো এর উপর হামলা করছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর পুলিশে যখন ইনি অভিযোগ করলেন Suvendu Adhikari, তো কি বলা হলো যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে যে গাড়ি ভেঙেছিল, কিন্তু এখানে তো একজন নয় প্রচুর মানুষ ছিল, ছিল নাকি? আর Suvendu Adhikari এই জন্যই বলছেন যে যে আসল অপরাধী তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি, আর অ্যারেস্ট যাদেরকে করা হয়েছে তারা তো চুনোপুটি। তো তোমাদের কি মন্তব্য এই নিয়ে অবশ্যই আমায় কমেন্টে জানাও। এরপর Suvendu Adhikari Cooch Behar এর সেই সভাতে গিয়ে কি বললেন সেটা একটু শুনো।
শেষ করে দিয়েছেন। সুপারি কারবার, গরুর কারবার, মাদক পাচার, বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা, গণতন্ত্র, শান্তি শৃঙ্খলা, নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন। এক শ্রেণীর জিহাদি, এক শ্রেণীর রোহিঙ্গা, এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, তাদের নিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশ বিরোধী কাজ করা যায় এখানে করছেন। এসপি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না, শহরে ট্রাফিক জ্যাম হবে, আমি ষাট জন বিজেপি এমএলএ কে অ্যালাউ করছি না।
তাহলে দেখো Suvendu Adhikari কি বললো সেটাও তোমরা শুনলে, দেখলে তো। আমার তো দেখো এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছিলাম আসামে যেভাবে যেসব বাংলাদেশি রোহিঙ্গারা আছে তাদেরকে যেভাবে উচ্ছেদ করা হচ্ছে সেটা কি পশ্চিমবঙ্গে করা উচিত? আমি তোমাদের ওই ভিডিওতে কোশ্চেন করেছিলাম। দেখো আজকের এইসব ঘটনা দেখে এটা কিন্তু আবার স্পষ্টতই প্রমাণ হয়ে যাচ্ছে যে সত্যি পশ্চিমবঙ্গ কিন্তু এরকম কিছু একটা হওয়া উচিত। তাছাড়া এভাবে যদি ডেমোগ্রাফি চেঞ্জ হতে থাকে না, পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু খুবই খারাপ হতে চলেছে। এরপর দেখো এই যে Udayan Guha, ইনি যখন হামলা হওয়ার পর একে যখন জিজ্ঞেস করা হচ্ছিল তখন তিনি কি বলছিলেন, ঠিক আছে, তিনি আবার সেই বাঙালিদের যে কথাটা আছে এখন যেটা তৃণমূলের প্রধান অস্ত্র দু হাজার ছাব্বিশের নির্বাচনে, সেই দিক থেকে এদিকে তুলে ধরেছেন। দেখো শুনো,
বাংলা ভাষীদের আক্রমণ করেছে।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি।
সবচাইতে বড় কথা, যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো বিস্তার নেই।
এবং যে Suvendu Adhikari কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা।
তাহলে শুনলে তো ইনি কি বলছেন। আর দেখো এরপর তোমাদের আমি শোনাবো একজন তৃণমূলের সমর্থক এ কি বলছে শুভেন্দু অধিকারীকে নিয়ে। শুভেন্দু অধিকারীকে নিয়ে এর কি ভাবনা সেটা একবার তোমরা শুনেই দেখো।
শুভেন্দু অধিকারীরও কিছু করার নেই। প্রথমত লোকটা পাগল, এবার পাগলরা তো ভুলভাল কাজ করেই। যে ভারতবর্ষের আইনই বলে যে মাতাল, শিশু এবং পাগলদের কে ধরতে নেই, তারা কিছু ভুলভাল করলে সেই জিনিসটাকে একটু ক্ষমা ঘেন্না করে দিতে হয়। কিন্তু তবুও বলবো যে এই যেটা হচ্ছে সেটা না হওয়াই ভালো, কারণ রাজনীতিটা রাজনীতির মধ্যে দিয়েই আমাদের কাউন্টার করাটা উচিত। আর দু নম্বর ব্যাপারটা হচ্ছে এইটা যে এই Suvendu Adhikari এ এমন একটা দল করে যে দলটা হচ্ছে প্র্যাকটিক্যালি একটা দাঙ্গাবাজের দল। এটা রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে একটা সন্ত্রাসবাদী দল। তো একটা সন্ত্রাসবাদী দল যে করে, যে সন্ত্রাসবাদী দলের নেতা, সে তো সন্ত্রাস ছড়াবেই। তো আজকে সে সন্ত্রাস ছড়াচ্ছে, সেই সন্ত্রাসের পাল্টা যখন হচ্ছে সেটা তার পাল্টাও সেই সন্ত্রাসী হচ্ছে। কারণ ও যদি মানুষকে ঢিল পাটকেল ছোড়ে, তো মানে আপনি ইট মারবেন, পাটকেল তো খেতেই হবে।
তাহলে পুরো ভিডিওটা তোমাদের দেখালাম। আর এর যে তৃণমূলের সমর্থক আছে এর কথা শোনার পর আমি এর শুধু একটা কথাতে সমর্থন দিতে পারছি, সেটা হচ্ছে রাজনৈতিক লড়াইটা রাজনৈতিক লড়াই ভাবেই লড়া উচিত, ঠিক আছে, এই কথাটা তিনি ঠিকই বলেছেন। বাকি যে কথাগুলো বললো সেগুলো নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। দেখো আমার একটা কথা এখানে বলার আছে যে এরকম হামলা করে, ঠিক আছে, এরা যে বলছে যে বিজেপি সন্ত্রাস চালাচ্ছে, কিন্তু আসলে যে কে সন্ত্রাস চালাচ্ছে সেটা কালকে যে ঘটনা ঘটেছে শুভেন্দু অধিকারীর সাথে সেটাতেই প্রমাণ হয়ে গেছে। বাকিটা এবারে তোমরাই বলো তোমাদের কি বক্তব্য, তোমাদের কি মনোভাব। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য নমস্কার।